আমার বাপের বাড়ি এবং আমার শ্বশুর বাড়ি, এই দুই বাড়ির রান্না কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমার শ্বশুর বাড়িতে আসার পরে প্রথম প্রথম আমার একটু অসুবিধা হতো, কিন্তু তারপরে আস্তে আস্তে কিন্তু ঠিক হয়ে গেছে। তো শুধু রান্না না, বাপের বাড়ির ওখানে কথা একরকম, কথা বা কথার ধরন বা কথার টান সম্পূর্ণ কিন্তু আলাদা। আবার শ্বশুর বাড়ির এখানেও কিন্তু সম্পূর্ণ আলাদা। নমস্কার বন্ধুরা, আমি সুষমা, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। না না বন্ধুরা, আজকে কোনো ডেলি ব্লগ নিয়ে আসিনি, খুবই ছোট্ট একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই রান্নাটা কিন্তু আমার বাপের বাড়ির ওখানে অর্থাৎ সুন্দরবনের মানুষের কাছে কিন্তু খুবই প্রিয়। তবে সুন্দরবনের সমস্ত মানুষের কথা বলতে পারবো না, তবে আমাদের এলাকায় কিন্তু খুবই জনপ্রিয় এই রান্নাটা। তো বাবুকে বললাম, বিয়ের পর থেকে এখানে আসার পরে সবসময় এখানকার রান্না কিন্তু খেয়ে আসছি, তো আজকে কিন্তু আমি আমার গ্রামের মতো করে রান্না করতে চাই। বাবু বলল, কেন, তোমাকে কি কখনো বারণ করেছি? তোমার যেটা খেতে ইচ্ছে করবে তুমি সেটাই রান্না করবে। তো বললাম ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, মূলো নিয়ে নিয়েছি আর গাঁটি কচু, তো আমাদের গ্রামে কচুরমুখী বলে। তো যাই হোক, গাঁটি কচু নিয়ে নিয়েছি, মূলো নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি রুই মাছ। আর এখানে এই যে রান্নার জন্য যা লাগবে মশলাপাতি সেগুলোও সব রেডি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি প্রথমেই মাছগুলো ভেজে নেব। আর তার আগে হচ্ছে আমি দু পিস মূলো নিয়েছি আর কয়েক পিস কচু নিয়েছি। তো মূলো আর কচু কিন্তু একসাথে কেটে নিয়েছি, আর ওর সাথে কিন্তু আমি কোনো আলু দিইনি। আর এই রান্না আমাদের সুন্দরবনের কিন্তু খুবই মানে সকলের কাছে কিন্তু খুবই প্রিয়। আর এখন তো অগ্রহায়ণ মাস চলছে, তো ভীষণ কিন্তু মনে পড়ছে বাড়ির কথা। এই সময় কি হয় বলুন তো, চারিদিকে ধান কাটা, ধান তোলা, তারপর ধান উঠে যাওয়ার পরে যে ফাঁকা বিল মাঠ, সেই বিল মাঠের বিল মাটির গন্ধ, এগুলো কিন্তু ভীষণ মিস করছি। তার সাথে সাথে সকাল হলেই কিন্তু প্রত্যেক বাড়িতে এখন যেহেতু ধান তোলা হবে, তো এখন ম্যাক্সিমাম সব ধান মাঠে রেখেই হচ্ছে মেশিন দিয়েই কিন্তু ঝাড়াই করা হচ্ছে। কিন্তু আগে কি হতো, সকাল হলেই চারিদিকে একটা আওয়াজ শোনা যেত, সবাই কেউ উঠোন তৈরি করছে, সেই উঠোনে সন্ধ্যাবেলা কলসি করে জল নেওয়া, নিয়ে সেই উঠোনে জল ছিটিয়ে দেওয়া। আবার একটা পিটনে বলে একটা এ থাকতো গ্রামে, সেটাকে পিটনে বলতো, কাঠের লম্বা ভারী। তো এখন আর সেটা দেখা যায় না, বা অনেকেই অনেক নামে জানে, তো আমাদের ওখানে পিটনে বলতো। তো সেই পিটনেটা দিয়ে কিন্তু উঠোনে কিন্তু মাটি পেটানো হতো। তো প্রথমে কোদাল দিয়ে কুচি কুচি করে মাটি কেটে দেওয়া হতো, মানে কুচে নেওয়া হতো। তারপরে সন্ধ্যাবেলা সেখানে জল দেওয়া, জল দেওয়ার পরে তারপরে সকালবেলা জলটা টেনে যেত, তারপরে পিটনে দিয়ে পেটানো হতো উঠোনটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে। তারপরে গোবর জল দিয়ে ঝাঁটা দিয়ে পুরো মানে গোবর দিয়ে দেওয়া হতো। তো এইভাবে কিন্তু উঠোন তৈরি করা, সেই উঠোনে ধান তোলা, আর এই সময় শীতকাল, শীতকালে যে সমস্ত বিল পুকুরগুলো আছে সেখান থেকেই কই মাছ, শোল মাছ ধরে এরকম যে শীতকালীন সবজি মূলো, কচুরমুখী এইগুলো দিয়ে রান্না করে খাওয়া, তো এগুলো কিন্তু ভীষণ মিস করছি। তো আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির দূরত্ব আহামরি এমন কিছু না, কিন্তু আমার দুই মানিককে নিয়ে সবসময় কিন্তু ওখানে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয় না, যার কারণে কান পাতলেই নদীর জলের শব্দ শুনতে পাই না, আর বাতাসে নোনামাটির গন্ধও কিন্তু পাই না। তো কি করব? তো যাই হোক, বাবু বাজার থেকে মূলো এনেছিল, তো আজকে আমার পছন্দের রান্না হচ্ছে। তো দেখুন বন্ধুরা, প্রথমে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দিয়েছি। সবাই আমরা জানি ঘরোয়া রান্না, তো তবুও যেহেতু আমি আজকে এই রান্নাটা করছি ওই জন্য আপনাদের কাছে শেয়ার করছি। তো দেখুন মূলো আর কচুর মুখে এবার দিয়ে দিয়েছি, দিয়ে এবার স্বাদ মতো লবণ ও হলুদ কিন্তু দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু আমি আগেই ভেজে নিয়েছি। আর ওই রুই মাছের সাথে কিন্তু দু পিস শোল মাছও ছিল, আর ওই দু পিস শোল মাছ আমার দুই মানিকের জন্য, তো ওদের কিন্তু আমি আলাদা করে রান্না করে দেব। আর সুন্দরবনে আমাদের গ্রাম অঞ্চলে সবাই না একটু মানে ঝাল বেশি খায় তরকারিতে, আর বিশেষ করে বাটা লঙ্কা। আর যদি চিকেন রান্না হয় তাহলে তো বাটা লঙ্কা তো দেবেই, আর তার সাথে গোটা ধনে জিরে সব কিছু কিন্তু বেটে দেয়। তো যাই হোক, আমিও কিন্তু সেরকমই করার চেষ্টা করেছি। তো আলাদা করে আর লঙ্কা বাটিনি, তার কারণ শিলে বাটলে তো হাত জ্বালা করবে। তো পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো শুধু লঙ্কা দিলে তো অনেকগুলো লঙ্কা বাটতে হবে, আর অত লঙ্কা বাটা আমাদের বাড়িতে তো খাওয়ার কেউ নেই, সেই জন্য তো আমি একটু জিরে ধনে গোলমরিচের সাথে দুটো মাত্র শুকনো লঙ্কা দিয়ে সেটাই পেস্ট করে নিয়েছি। আর পাশের উনুনে আমি একটু জল গরম বসিয়েছিলাম। তো আমি সবসময় চেষ্টা করি যে কোনো রান্নাতেই জল গরম দেওয়ার। তো গরম জল দেওয়ার সাথে সাথেই কিন্তু তরকারিটা ফুটে যায়, আর তরকারির স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। তবে এই রান্নাটা বাড়ির দিকে একটু কেমন হয় বলুন তো? বাড়ির দিকে যদি এই রান্নাটা যেদিন খাওয়ার ইচ্ছে হয়, কোদাল নিয়ে বাগানে চলে গেলাম, কচু তুললাম, বাগান থেকে মূলো তুললাম, বাবাকে বললাম জাল ফেলো, বাবা পুকুর থেকে মাছ ধরলো, সঙ্গে সঙ্গে কিন্তু রান্না হয়ে গেল। এটা তো তা না, এখানে সব কিছুই কেনা, আর এই কেনা জিনিস মানে তো প্রচুর পরিমাণে সার, তো সেই জন্য সেই স্বাদ কিন্তু লাগে না। তবুও কী করব, মন বোঝে না, খেতে যখন ইচ্ছা হয়েছে বানাতেই তো হবে। তো দেখুন আমি কিন্তু কচুগুলো ঘাঁটিনি আর আলাদা করে সেদ্ধও করে নিইনি। প্রথমেই তরকারি যখন কষছিলাম তখনই কিন্তু কষতে কষতে সেদ্ধ হয়ে গেছে। আর যখন আমি কচু আর মূলো যখন কষছিলাম তখন কিন্তু এই বাটা মশলা এক চামচ দিয়েছিলাম, দিয়ে আরও ভালো করে কিন্তু কষে নিয়েছি। ওই জন্য কিন্তু এখন আর বেশি দিচ্ছি না। মিক্সির যে বাটি ওটা ধুয়ে একটু জল দিলাম, আর তারপরে চামচে করে অল্প সামান্য একটু বাটা মশলা দিয়েছি। তো এখন ফাইনালি আমার মানে মশলা দেওয়া হয়ে গেছে, মাছ তো দিয়েই দিয়েছি। আর মাছ দিয়ে বেশি সময় ফোটালে মাছটা পুরো নরম ভ্যাদভেদে হয়ে যায়, খেতে ভালো লাগে না। তো ওই জিরে আর মাছটা আমি সবসময়ের জন্য চেষ্টা করি একসাথে দেওয়ার। আর জিরে দেওয়ার পরে বেশি সময় ফোটালে তো জিরের সেন্টটা থাকে না, তো সেই জন্য। তো দেখুন ফাইনালি আমার কিন্তু মূলো কচুর মুখে দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আমি সত্যি বলছি রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। অনেকেই আছেন যে মূলো ঝোল খাওয়ার কথা ভাবতেই পারেন না, মূলো মানে ভাজা আর চচ্চড়ি। তো একবার এইভাবে মূলো ঝোল খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। আমার শ্বশুরবাড়ির এখানে কিন্তু মূলো ঝোল কেউ কোনো দিন খায়নি, প্রথমবার এই আমি বানিয়েছি। এখানে মূলো মানেই মূলো ভাজা অথবা চচ্চড়ি। তো মূলো ঝোলের কথা শুনে সবাই হাসছিল, কিন্তু গরম গরম ভাতের সাথে গরম গরম এই তরকারিটা যখন খেয়েছে তখন কিন্তু সত্যি ভালো লেগেছে সবারই। আর সবাই বলেছে যে হ্যাঁ আমরা খাই না বলে, তবে এইভাবেও রান্না করে খাওয়া যায়। আর আমার বাপের বাড়ির ওখানে মূলো ঝোল খাই বলে যে সব সময় খাই তা না, প্রথম যখন নতুন নতুন মূলো হয় মানে সিজনের শুরুতেই, তখনই এইভাবে ঝোল খায়, তারপরে কিন্তু আর খায় না। তারপরে সবসময়ের জন্য মূলো ভাজা, চচ্চড়ি এইসব খাওয়া হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখুন আমার দুই মানিকের জন্য মাছের ঝোল বানিয়েছি। তো বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।